Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। তো চলো অনেক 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 মাস পর আবার একটি বড় ব্লগ আর এইভাবে ইন্ট্রো দিয়ে শুরু করা। যাই হোক, সেদিন সকাল সকাল বের হয়ে পড়ি একটু ঘোরার জন্য। বেশ অনেক দিন ধরে ঘুরতে যাওয়া হচ্ছে না, যেমন কথা তেমন কাজ। এবার আসি মোদ্দা কথায়। অনেকেই তোমরা আমার রিলস আর ছবি দেখে জিজ্ঞেস করেছো জায়গাটা কোথায়, কিভাবে যাবে। সমস্ত কিছু শেয়ার করবো ব্লগটাতে, তাহলে একদমই স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের একটি সুন্দর লোকেশন, হচ্ছে ডুম্বুর জলাশয়, যেখানে বেশ ভালো ভালো কিছু স্পট রয়েছে ঘোরার, থাকার, একবার অনেক অনেক মজা করার। বন্ধু বান্ধবী বলো আর পরিবার, সমস্ত কিছুতেই কিন্তু পাবে অনেক মজা। প্রথমে গিয়ে চলে গিয়েছিলাম আমরা ডুম্বুর জলাশয়ের যে জলের প্রপাতটা থাকে সেখানে। এটা হচ্ছে মেইন যে গেট, সে গেটে। আচ্ছা, এবার বলে রাখি যে ডুম্বুর জলাশয় কিন্তু যদি সম্পূর্ণটা ঘুরে দেখো তাহলে একদিন গিয়ে কিন্তু তোমরা বাড়িতে আর আসতে পারবে না, যার দরুন তোমাদের স্টে করতে হবে। আর যদি মনে করো স্টে করবে না তাহলে অবশ্যই তোমরা ঘুরতে পারো, তবে সমস্ত যে স্পটগুলো রয়েছে সেগুলোতে যাওয়া সম্ভব হবে না। তাই আমরা সেদিন সেখানে স্টে না করায় আমরা কিন্তু বেশ কয়েকটা স্পটই দেখেছিলাম। এই যে জলপ্রপাত সেটা, আর এখানে রয়েছে ঝর্ণা, আরও অনেক কিছু। আমাদের রাজ্য ত্রিপুরাতেও যে এত সুন্দর জায়গা রয়েছে আমরা হয়তো আগে অনেকেই জানতাম না। এখানে পাহাড় যেমন ঘেরা, তেমনি সমুদ্রের মতো দেখতে এই ঝর্ণাগুলো এবং জলপ্রপাত রয়েছে, বেশ মনোমুগ্ধকর। তো আমি তোমাদের জন্য কিছু ভিডিও ফুটেজ নিয়ে এসেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর সেদিন যেহেতু অনেকটা জার্নি হয়ে গেছিল, শহর আগরতলা থেকে একদম হাতে গোনা চার ঘন্টাই লেগে যায় ওখানে যেতে। তারপর গিয়ে একদমই মুখের হাল বেহাল হয়ে গেছিল। আচ্ছা, আমাকে ইগনোর করে শুধুমাত্র তোমরা প্রকৃতিকে এনজয় করো, আর জানিও কিন্তু আমাদের এই প্রকৃতি দেখতে তোমাদের কেমন লেগেছে। অনেকেই গেছো জানি, যারা যারা গেছো তোমাদের এক্সপিরিয়েন্সও কিন্তু শেয়ার করো। আর আমার জাস্ট ওয়াও আর দুর্দান্ত। যাই হোক, আমাকে সেদিন কেমন লেগেছে সেটাও জানিও। সমস্ত কিছু ঘোরাঘুরি করার পর মন্দির ঘাট, নৌকা ঘাট আর এই যে জলের প্রপাত, সমস্ত কিছুই ঘুরে দেখেছিলাম সেদিন। মাঝখানে হয়েছিল অনেক অনেক খাওয়া দাওয়া, তবে দুঃখিত কোনো খাওয়া দাওয়াই আমি কিন্তু ভিডিও আর ছবি নিতে পারিনি। তারপর হঠাৎ প্ল্যান করি রাম লিখে একটা পাথর যদি জলে দেই সেটা কি ডুবে যাবে কিনা। তো ডুবে গিয়েছিল, তবে রাম লেখাটা একদম স্পষ্টতই দেখা যাচ্ছিল।
সেটা আর দেখানো হয়নি। তারপর চলে গিয়েছিলাম এই জায়গাতে। এটা যে কত হাজার ফিট উপর থেকে জলটা পড়ছে তা সত্যি বলার মতো না। তারপর বিকেল নাগাদ চলে যায় একটু নৌকা রাইড করতে, মানে বোট রাইড। তো আমরা ভেবেছিলাম নর্মাল নৌকাতে যদি চড়ি তাহলে জলটা অনেক বেশি রয়েছে। চলে গেলাম আমরা যে বোটগুলো থাকে সেখানে। আর এখান থেকে নারকেলকুঞ্জ যেতে গেলে প্রায় এক ঘন্টা সময়। আমি যদিও সঠিক জানি না, তবে আমরা সেদিন আর নারকেলকুঞ্জ যাইনি, আমরা সমস্তটা ডুম্বুরেই কাটিয়েছি সময়টা, বিশেষ করে যেখানে জলপ্রপাতটা রয়েছে সেখানে। জলটা একদমই সবুজ, একদম ক্লিন, একদম পরিষ্কার। আর দুপাশ ধরে রয়েছে পাহাড়। ওই গানে গানে যে গানটা রয়েছে না, সম্পূর্ণটা মিলে যাবে এই জায়গাটার সঙ্গে। নারকেল কুঞ্জ বলে কথা, এখানে সুপারি বাগান, নারকেল বাগান আর অনেক কিছু তো রয়েছেই। সঙ্গে এত সুন্দর জলের উপর ধরে ভেসে ভেসে যাওয়ার যে ব্যাপারটা সত্যি অসাধারণ ছিল। এবার তোমাদের কোয়েশ্চেন থাকবে, যদি আমরা নারকেল কুঞ্জ নাই যেতাম তাহলে কেন আমরা নৌকা ধরে গিয়েছিলাম? বিশেষ করে নারকেল কুঞ্জ যারা যায় তারাই বিশেষ করে এই নৌকাটা চড়ে। তবে আমরা যেহেতু অনেকটা রাস্তা ধরে গিয়েছিলাম, রাস্তায় তো অনেক খাওয়া দাওয়া করেছি, তবে আমাদের প্ল্যান ছিল আমরা নৌকায় বসে একটু পিকনিক টাইপ করব। সেটা করার জন্যই একটি নৌকা ভাড়া নেই। তারপর সেখান থেকে নদীটা অনেকটা দূর চলে যায়, গিয়ে ওইখানে মাঝ নদীতে বসে দুপাশ পাহাড়, মাঝখানে বসে বসে আমরা খাবার এনজয় করছিলাম। বেশ ভালো একটি দিন কাটিয়েছি। আর যদিও ভ্লগটা কিন্তু আজের নয়, ভ্লগটা অনেক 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 পুরাতন, অনেক আগেই গিয়েছিলাম আমরা ঘুরতে। তো ভ্লগটা শেয়ার করা হচ্ছিল না, মাঝখানে অনেক অনেক প্রবলেম পড়েছিল আমার ফোনের, সমস্ত কিছু মিলে মিশে অনেক দিন পরে এসেছে, তার জন্য দুঃখিত। সর্বশেষ মাঝ নদী থেকে ঘাটে ফিরে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। মাঝখানে হয়েছিল আরো অনেক আনন্দ ফুর্তি, তবে আর ভ্লগ করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, আজকের মতো ভ্লগটি পর্যন্ত। তোমাদের কাছে কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিয়ে যেও যে তোমরা কারা কারা ডুম্বুর গেছো আর কারা কারা আমার ভ্লগ দেখে এখন ডুম্বুর যেতে ইচ্ছুক রয়েছো। আজকের মতো এটুকু, টাটা, বাই বাই।